হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। Mysore থেকে ট্রেনে চলে আসি ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরে যে হোটেলে আছি সেই হোটেল ভেতর থেকে কেমন, কত ভাড়া, সমস্ত ডিটেলস আগের ভিডিওতে পেয়ে যাবে। যারা এখনও দেখোনি তারা অবশ্যই দেখে নিও। নেমেই ফ্রেশ হয়ে অল্প কিছু খেয়ে আমরা বেরোলাম ব্যাঙ্গালোর শহর দেখতে। যেহেতু আমরা মার্কেট এরিয়াতে আছি তাই এখানে প্রচুর অটো অ্যাভেলেবেল, তো দুটো অটো করে নিয়েছি। ব্যাঙ্গালোর শহরে যেখানেই যাও হাতে অনেকটা টাইম নিয়েই বেরোতে হয়, কারণ এখানে ট্রাফিক জ্যাম কিন্তু মারাত্মক। খুব অল্প ডিস্টেন্স যেতে এখানে অনেকটা সময় লেগে যায়। কর্ণাটক রাজ্যের রাজধানী ব্যাঙ্গালোর বা বেঙ্গালুরু শহর, সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়াও বলে থাকে এই শহরকে। তো এখানে অনেক বড় বড় কোম্পানি আছে, Google, Microsoft, TCS, Infosys, Apple, IBM, Amazon, প্রচুর কোম্পানি আছে। তো একটা বিশাল IT hub এখানে আছে, আর স্টার্ট আপও কিন্তু প্রচুর গ্রো করছে এখানে। এখন বাজে বিকেল 5টা।
ওকে দিকে আমি দেখতে পাচ্ছি আমারই বাস চলে গেছে। কি এটা? অপটিক্যাল হসপিটাল, এটা চোখের হসপিটাল।
আমরা আসলাম ব্যাঙ্গালোরের নামকরা লুলু মলে। যদিও কোচিতে যে লুলু ইন্টারন্যাশনাল মল আছে সেটা ইন্ডিয়ার সবথেকে বড় মল। এখানে ফ্যাশন থেকে ইলেকট্রনিক্স সমস্ত কিছু পাওয়া যায়। তো এই একটা মলে আসলে আর বাইরে কোথাও যেতে হবে না, এখান থেকেই সব কিছু পেয়ে যাবে। আর এখানকার এই যে বিশাল হাইপার মার্কেট, এই মার্কেটেও এমন কোনো জিনিস নেই যা পাবে না।
এই ওপরে আছে অনেকটুকু বড় আছে।
মলটা ভেতর থেকেও খুবই সুন্দর। হ্যাঁ, হুম।
অ্যাকচুয়ালি বালি জানিস তো,
কি কোনটা নেবে?
তুমি
এখানে ভেতরে বিশাল গেম জোন, শুধু ছোটদের না বড়দেরও অনেক কিছু আছে। চড়ার খুব ইচ্ছে ছিল আমাদের, কিন্তু আজকে আর টাইম হবে না। কিন্তু এমনি ভেতরটা খুব সুন্দর, মানে একটা গোটা দিন আরামসে কেটে যাবে।
অনেকক্ষণ ধরেই ঘুরছি, খুব খিদেও পেয়ে গেছে। তো ওপরে ফুড কোর্টে আসলাম, ফুড কোর্টটাও কিন্তু বিশাল বড়।
কি এটা তুলে নিচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, সবাই ওইভাবে করো করো। একটা বাবার আর ওদেরকে দিয়ে দিই।
হাতে ধরো, হাতে ধরো, আমি
মলটাতে খুবই ভালো সময় কাটালাম। এবার মল থেকে বেরোচ্ছি, তো মা বাবার পুচকুকে অটো করে দিলাম, ওরা চলে যাবে হোটেলে। আর আমি, দিদিভাই আর সৌম্য আবার চললাম অটো করে রাতের ব্যাঙ্গালোর শহর দেখতে। এনার্জি আমাদের একদম ফুল আছে। আমরা খুব কম সময়ের জন্যই এসেছি ব্যাঙ্গালোরে, তাই একটাও মুহূর্ত কিন্তু নষ্ট করতে ইচ্ছে করছে না। রাতেও শহরটা এত সুন্দর লাগছে। সকালে যেমন খুব গরম লাগছিল, রাতে কিন্তু আর গরম লাগছে না, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে।
দিনে গরম, কিন্তু রাতে ওয়েদারটা মোটামুটি ভালোই আছে।
এবারে আসলাম মহাত্মা গান্ধী রোড, মানে এমজি রোড। এটাও ফেমাস একটা রোড। এখানে দুপাশে প্রচুর শপিং স্টোরস আছে, রেস্টুরেন্টস আছে, ক্যাফে আছে। ইন্ডিয়াতে প্রায় সব জেলাতেই এমজি রোড আছে। এখন 9:30 বাজে, ক্যাব বুক করে নিয়েছি, এবার ফিরবো হোটেলে। এখন সকাল 8টা মতন বাজে। সবাই বলে ব্যাঙ্গালোরের ওয়েদার খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা থাকে সারা বছর, কিন্তু আমরা মার্চ মাসে মাঝামাঝি সময় এসেছি এখানে, এখন প্রচণ্ড গরম চলছে। তাই সকাল সকালই বেরিয়েছি। বেলা বাড়লেই গরম যেভাবে বাড়ছে, মানে একদমই বেরোনো যাচ্ছে না। তো রাত্রে আবার ওয়েদারটা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। আমরা যে হোটেলে আছি সেখান থেকে 10-15 মিনিট হাঁটা পথেই লালবাগ বোটানিক্যাল গার্ডেন, এখানেই সকাল সকাল আসলাম। এই গার্ডেনে ঢুকতে গেলে টিকিট কাটতে হবে, টিকিট প্রাইস আছে 30 টাকা করে।
বাহ কি সুন্দর দেখ, এখানে হাঁটতে আসতে ইচ্ছে করবে না।
হুম, শুধু হাঁটার জন্য তাহলে মানে আমরা তো
না ওই যে ওদিকটা হাঁটার বেশ সুন্দর, আর এদিকে পাহাড় পাহাড় আছে, এদিকে একটা মন্দির আছে।
আমি সেটা বলছি না, ওই যে ওই যে ওই যে।
সকাল সকাল সবাই এখানে মর্নিং ওয়াক করছে। পাহাড়ের মতো একটু উঁচু জায়গা আছে, এখানেই সবাই দৌড়ে দৌড়ে ওপরে উঠছে নামছে। তো আমরাও দেখি একটু ওপরের দিকেই উঠছি। এখানে ওপর থেকে ব্যাঙ্গালোর শহরটাও দেখা যায় ভালো করে। সকাল সকাল মর্নিং ওয়াক করে এসে দেখছি সবাই নীরক খাচ্ছে এখানে। তো আমরা তো আগে টেস্ট করিনি কখনো, তাই এক গ্লাস নিয়ে নিলাম।
টেস্ট করে দেখো না, এটা নীরব। কি কেমন লাগছে টেস্ট? বুঝতে পারছিস না?
নিন একটা।
30 রুপি।
এই গার্ডেন সেই ভোর 6টার সময় খুলে যায় আর সন্ধ্যে 7টা অবধি খোলা থাকে। প্রচুর লোক সকাল সকাল মর্নিং ওয়াক করতে ঢুকছে। আর হাঁটতেও বেশ ভালো লাগছে, বিশাল এরিয়া জুড়ে এই গার্ডেনটা। আর এখানে বনসাইয়ের বাগান, এটা তো দেখার মতন। এখন বাজে 10টা, তো এখন এখান থেকে বেরোচ্ছি। বেরিয়ে বিশাল একটা ফ্রুট শপ আছে, এখানে জুস বিক্রি হচ্ছে, কালো আঙ্গুরের জুস, তাও মাত্র 20 টাকা।
করবে দেখি।
আমরা যেখানে হোটেলে আছি তার আশেপাশে প্রচুর বেঙ্গলি ফুড রেস্টুরেন্ট আছে এরকম। এখান থেকেই সকালের পুরি সবজি ধোসা নিলাম। তো আমাদের মাইসোরও যেমন ভালো লেগেছে, ব্যাঙ্গালোরও খুবই ভালো লাগলো। তো আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করবো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।
কি হলো, খাচ্ছ?